আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের মাঝে দেখেন এই গাড়িটা বিক্রি করলো উনি পাঁচ মাস আগে আমার সাথে কথা বলে আজকে নগদ টাকা দিয়ে গাড়িটা কিনে নিয়ে যাচ্ছে। ভাই আপনার বাসা কোথায়?
ষাট, রাজগঞ্জ মনিরামপুর। বাষট্টি, তেষট্টি।
রাজ। ওনারা নগদ টাকায় গাড়িটা কিনে, কথা কাজে কি মিল আছে ভাই? এই গাড়িটা দেখে তো এই ধরনের গাড়ি যারা নেবেন আমার তারা যোগাযোগ করবেন। আমার mobile number imo WhatsApp seven two six seven. এই গাড়িটা ভাই, এই গাড়িটা আপনাদের চয়েস আছে?
হুম হুম। হ্যাঁ, চয়েস হয়েছে গাড়িটা।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে আমি কেমন ব্যক্তি, আমার কাছে
হ্যাঁ, খুব ভালো মানুষ। আমরা এই গাড়ি কিনলাম, আমার ভাইটা খুবই ভালো।
আলহামদুলিল্লাহ তো সমস্যা, আমার কাছে আসতে কি কোনো সমস্যা টাকা পয়সা নিয়ে?
না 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 না।
কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। তো এই গাড়িটা ঠিক করে দিলাম। তো এই গাড়ি, যে ধরনের গাড়ি, এইচ পাওয়ার গাড়ি, মিশুক গাড়ি, যারা অনেক রকমের গাড়ি আছে, এই গাড়িটা দেখেন কত সুন্দর গাড়ি। এ ধরনের।